আপনারা দেখছেন Ekushey Television.
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা একজন আমন্ত্রিত অতিথিকে আনি আমাদের স্টুডিওতে, তার সঙ্গে কথা বলি, তার জীবনের কথা শুনি, তার সুখ দুঃখের কথা শুনি, তার বেড়ে ওঠার কথা শুনি, তার সাফল্য ব্যর্থতার কথা শুনি। তেমনি আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুক্তিযুদ্ধ গবেষক, বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাজ্জাদ আলী জহির বীর প্রতীক। তিনি আমাদের সর্বোচ্চ সম্মান, বেসরকারি সম্মান যেটি স্বাধীনতা পুরস্কার পেয়েছেন এবং তিনি পেয়েছেন ভারতের পদ্মশ্রী পদকও। তার সঙ্গে কথা বলবো আজকে সবকিছু নিয়ে। আপনার দেশের বাড়ি কুমিল্লায়, জন্মেছেন কি কুমিল্লায় না ঢাকায়?
কুমিল্লাতে জন্ম, কিন্তু বাবা চাকরি করতেন, তাই শিশুকালটা নানা জায়গায় কাটিয়েছি আর কি।
কোথায় চাকরি করতেন?
আমার পিতা দ্বিতীয় মহাযুদ্ধের সৈনিক ছিলেন। তিনি ফিল্ড মার্শাল স্লিমের হেডকোয়ার্টারে ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে ফিল্ড মার্শাল স্লিম তার হেডকোয়ার্টারে নিয়ে এসেছিলেন কুমিল্লাতে। সেখানে তিনি স্টাফ সার্জন হিসাবে কাজ করেছিলেন। তারপরে তিনি আবার চলে গেলেন যুদ্ধের পরে।
আপনি ঢাকাতে ছিলেন, নারিন্দা, ওয়ারি এসব অঞ্চলে ছিলেন।
এসব জায়গায় ছোটোবেলা ছিলাম আর কি। আমার নানির বাড়ি ছিল সেখানে আর কি।
আচ্ছা, আপনি ক্যাডেট কলেজে পড়াশোনা করেছেন,
জি, এটা একটা আমার জন্য সৌভাগ্য।
ফৌজদারহাট ক্যাডেট কলেজে।
ফৌজদারহাট তখন একটা ক্যাডেট কলেজ ছিল, প্রায় 25-26 জন পুরো বাঙালিকে নেওয়া হতো আর কিছু পশ্চিম পাকিস্তান নেওয়া হতো। পরবর্তী কিছু ওয়াই ক্যাডেট আসতো যারা সেনাবাহিনীর নানা রকম র্যাঙ্কের।
ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন আপনি।
জি,
তারপরে আপনি সরাসরি পাকিস্তান সেনাবাহিনীতে চলে যান।
ইন্টারমিডিয়েট পাশ করার পরীক্ষা দেওয়ার পূর্বেই আমি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর, গোপনে করেছিলাম। মা বলতেন আমার ছেলে প্রফেসর হবে, পড়াশোনায় খুব ভালো মেধাবী ছিলাম। আমি চিন্তা করলাম এতগুলো ভাই বোন, বাবার, আমরা 4 ভাই বোন, তারপরে আমার, জি উনিও মুক্তিযোদ্ধা ছিলেন জি।
আপনার কয় ভাই বোন? আপনার এক ভাই সম্পর্কে আমি জানি, আপনার একটু বড় তিনি।
এখন আমার ফুফু একজন, চাচা একজন, তখনও ছাত্র। এইসব কারণে মনে করলাম যে আর্মিতে চেষ্টা করি। সবগুলো পরীক্ষায় পাশ হয়ে গেলাম, আইএসএসবি সব পাশ হলাম এবং খুব স্মুথলি মনে হয় পাশ করছিলাম।
ফাইনাল মেডিকেল বোর্ডে ঢাকাতে আমাকে মেডিকেলি বোর্ড আউট করে দেওয়া হলো। একটা সার্টিফিকেট লেখা ছিল systolic murmur in the heart, enlarged liver. তো চিন্তা করলাম আমি তো বুঝি না তখন।
জিনিসটা কি?
আমার এক বন্ধু ছিল, সেই এটা হ্যাঁ, ওকে গিয়ে দিলাম, সে বলল তো ভয়ঙ্কর অসুখ।
হার্ট রিলেটেড কিছু একটা।
ওর বাবা চট্টগ্রাম ডাক্তার ছিল। এই বয়সে তোমার systolic murmur in the heart, heart ধকধক করছে খুব বেশি, আর লিভারটা বড় হয়ে গেছে, তুমি বাঁচবে কেমন করে? তো বাবার পোস্টিং ঢাকার বাইরে ছিল, আসলাম ঢাকাতে। নানির কাছ থেকে 5 টাকা নিয়েছিলাম। বন্ধু বলল ডক্টর ফজলে রাব্বির কাছে যাও, একেবারে
আপনি কোন ডক্টর ফজলে রাব্বির কথা বলছেন?
যিনি শহীদ ফজলে রাব্বি।
যিনি শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধের,
আমার জীবনে তার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
শহীদ বুদ্ধিজীবী ফজলে রাব্বি।
তার কাছে গেলাম, তো বসেছিলাম, অনেক ভিড়। রাত 10টার পরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এসে বলল তোমার বাবা না মা কে এসেছে, ঢুকিয়ে দাও। আমি বললি স্যার আমি তো অসুখ। কি? আমি বললাম, তাকালেন, নিয়ে গেলেন। ফজলে রাব্বি এসে দিলেন, শুয়ে পড়ো, জামাটা খুলো। তোমায় কে বলেছে? আমি বললাম স্যার আর্মি মেডিকেল রিপোর্টটা দেখালাম। উনি বললেন ম্যাট্রিক রেজাল্টটা বলো তো, বললাম। ইন্টারমিডিয়েট রেজাল্টটা বলে দাও, বললাম। তোমার শরীর তো পিটানো শরীর একেবারে। আমি স্যার আমি লং ডিস্টেন্স রানার, আমি ভালো বক্সিং করি, আমি বুঝতে পারছি তোমাকে তো ওরা নিবে না রে ভাই। আমি বুঝলাম না,
এই প্রথম বোধহয় আপনি একটি ভিন্ন জিনিস শুনলেন
ভিন্ন জিনিস শুনলাম। উনি ডাইরেক্টলি বললেন, তারপরে বললেন যে I must do something for you, তুমি এখনই একটা অ্যাপ্লাই করো রিভিউ মেডিকেল জন্য, এবং ঢাকাতে তুমি আর যাবে না। চিটাগাঙ্গে তোমার কোনো আত্মীয় স্বজন আছে? বলল আমার ফুফাতো বোন আছে, তার বাসায় থাকতে পারবো। উনি বললেন তুমি সেটাই করো। রিভিউ মেডিকেলে চলে আসলো, আবার দেখা করলাম। কুণ্ঠা ছিল, বারবার বিরক্ত করছে। উনি বললেন হ্যাঁ চিটাগাঙ্গে আমার একজন স্টুডেন্ট আছে, মেডিকেল বোর্ডে আছে, নামটা লিখে দিলেন, ওর কাছে দেখা করো। দেখা করলাম, উনি আমাকে চেক করলেন, সমস্ত রিপোর্ট লিখলেন, তুমি বসে থাকো এখানে।
এবং শেষ পর্যন্ত আপনি যেতে পারলেন না
যেটা ওরা আমাদেরকে খুব খারাপভাবে ট্রিট করতো পাকিস্তান আর্মি।
ওখানে। মানে আপনি পাকিস্তান সেনাবাহিনীতে যাওয়ার পরে, এটা কোন বছর, কোন সালে?
হ্যাঁ, খুব 69-এ খুব আন্ডার এস্টিমেট করে আর কি।
1969 সালে।
তো
আর আপনি তো তখন খুব একটা কিউট লাগতো, অল্প বয়সী লাগতো আর কি, খুব ফর্সা ছিলেন।
হ্যাঁ, আবার খুব ফর্সাও ছিলাম। তারপর চিন্তা করলাম একটু উর্দুটা ভালো মতো শিখি আর কি, ভালোই শিখে গেলাম উর্দু। ওরা বলতো অনেকে ইয়ে সালাব করাচি সে আয়া, করাচির ছেলে লম্বা হয় না, ফর্সা হয় একটু, ওইটাই ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, ট্রেনিং করলাম, পোস্টিং হয়ে গেল 14 নম্বর প্যারাট্রুপ ব্রিগেডে শিয়ালকোটে। খুব ভালো ব্রিগেড শিয়ালকোটে।
শিয়ালকোট, শিয়ালকোটে খুব ভালো ক্রিকেট ব্যাট হয়।
সেখানে যাওয়ার পরে খুব ভালো ক্রিকেট ব্যাট হয়, সুন্দর শহর এবং সীমান্তবর্তী।
আপনি যে পাকিস্তানে থাকলেন, ট্রেনিং ছিল কতদিনের?
2 বছরের।
লং কোর্সে ছিলেন। আপনার সাথে যারা গেছিল এখান থেকে, কোনো বাঙালির কথা মনে আছে?
জি,
বন্ধুদের কথা
ওরা কেন থাকবে না, ওরা আমার এখনও প্রিয় বন্ধু।
বলেন তো।
অনেকে ব্রিগেডিয়ার হয়েছে, জেনারেল হয়েছে, কর্নেল হয়েছে। আমার মতো র্যাঙ্কে খুব কমই আছে, কারণ আমাকে তো
ও তারাও এখানে এসে আবার আর্মিতে ছিল, তারপর রিটায়ার করেছে।
এখানে এসে আর্মিতে দুই একজন বাইরে চলে গেছে, বাকি সবাই আর্মিতে ছিলেন। এবং খুবই সুখের কথা, হ্যাঁ সুখের কথা, তারা অনেকে খুবই সুনামের সঙ্গে চাকরি করেছে, অনেক সিনিয়র অফিসার হয়েছে।
এরা ক্যাডেট কলেজ থেকে আপনার সঙ্গে একসাথে। আচ্ছা, আপনাকে একটু অন্য প্রসঙ্গ করব। আপনি 69-এ গেছেন পাকিস্তানে বাংলাদেশ থেকে, এবং সেটাই বোধহয় আপনার প্রথম দূরে যাওয়া, বাড়ি থেকে দূরে যাওয়া, নাকি? তাই তো হবে। ডাকোটা প্লেনে গেছিলেন না জাহাজে গেছিলেন?
ডাকোটা প্লেনে।
ডাকোটা প্লেনে গেছিলেন, এবং ভাড়া বোধহয় খুব বেশি ছিল না।
ও প্রফেসর ফজলে রাব্বি বলেছিলেন, উনি বুঝেছিলেন আমার পরিবার অবস্থা ভালো, তোমাকে আমি টিকিটটা কেটে দেবো। আমি না স্যার, আমার নানি দিবে, আমার নানির পয়সা আছে। তারপরে বলেছিলেন তোমার তো স্যুট পরে যেতে হবে। উনি বললেন স্যুটটা কিনে দেবো, নানি দিবে। বলে যে তাহলে নানির কথা বলছো, কিছু আর তো কিছু বলতে পারি না। ওনাকে আমি সালাম করে গেছিলাম। তো উনি বলেছিলেন আমরা অবহেলিত অত্যাচারিত, তোমার মতো ব্রাইট অফিসার্স লিডারশিপ দিতে পারবে, তুমি কঠিন ট্রেনিং করবে, দেখা করতে হবে আমার সঙ্গে। দেখা করতে গেছিলাম স্যার যুদ্ধের বিজয়ের পরে। তার বাড়িতে গিয়ে দেখলাম যে তালাটা বন্ধ, ধাক্কার চেষ্টা করলাম, বন্ধ সব। পাশে একটা দোকানদার আমাকে দেখলো, আমি গেলাম তার কাছে, ভাই আমার স্যার কোথায় আছেন? আপনি জানেন না, খানেরা তাকে মেরে ফেলেছে। আমি সেদিন তার দরজার সামনে বসে অনেকক্ষণ কেঁদেছিলাম। মানুষের শহীদ বুদ্ধিজীবী উনি হয়তো, আমাদের ধর্মীয় শিক্ষকরা বলে, যখন তুমি কোনো ইমানদার ব্যক্তির প্রশংসা করবে, সে তোমার মাথার উপরে চলে আসবে সাত আসমান নেমে।
শহীদ বুদ্ধিজীবী ফজলে রাব্বি।
নিশ্চয় আমাদের আলোচনা শুনছেন তিনি, এত বড় উপকার করলেন আমাকে।
আমরা অন্য প্রসঙ্গে যাব, একটা বিরতিতে যেতে হচ্ছে।
যাই হোক,
বিরতির পরে প্রিয় দর্শক দেখছেন কথোপকথন, কথা বলছি আজকের অতিথির সঙ্গে। একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর আবার আমরা ফিরে আসব, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন। পাকিস্তানে গেলেন 1969 সালে, তখন খুব বড় জোর আপনার বয়স 18-19,
না 18-র থেকে একটু কম ছিল, সামান্য।
একটু একটু কম ছিল। আচ্ছা, সিনেমা দেখার লোভ ছিল
ভীষণ।
পাকিস্তানে তখন? জেবা, রানী, শামীমারা, আলিয়া,
আলিয়া সবচেয়ে ভালো নাচ করতেন তিনি আর কি, সবাই।
ওয়াহিদ মুরাদ, তাই না, নাজার কামাল, সন্তোষ, সাবিয়া দেখতেন?
হ্যাঁ, only source of entertainment was film.
আপনাদের Training কালের কি পাকিস্তান ওখানে সিনেমা দেখা যেত?
একাডেমিতে যেগুলি আমার মনে আছে ওগুলি প্রফেশনাল সিনেমা বা এরকম কিছু মাঝে মাঝে। আর আমরা অ্যাবোটাবাদে গিয়ে এসব সিনেমা দেখতে পারতাম।
অ্যাবোটাবাদে গিয়ে কত দূর?
অ্যাবোটাবাদে বেশি না, 7 মাইল, 6, 7-8 মাইল মাত্র।
কার সিনেমা ভালো লাগতো? কোন নায়ক নায়িকাকে ভালো লাগতো?
<laughs> সবার ভালো লাগতো। ওইটা ছিল একটা কল্পনার জগৎ মনে হতো আর
আচ্ছা, আপনি যখন ওখানে ছিলেন 69, তখন এইখানে পূর্ব বাংলায় উত্তাল হচ্ছে আন্দোলন পাকিস্তান সরকারের বিরুদ্ধে, 6 দফার পক্ষে, বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, এই খবরগুলো কি ওখানে পেতেন?
খুব কম। আর এত প্রচণ্ড চাপ ট্রেনিংয়ের, রুমেই থাকতে পারতাম না। এত ট্রেনিং, এত এক্সারসাইজ, এত রকম শারীরিক প্রশিক্ষণ, রুমের মধ্যে এসে উল্টিয়ে শুয়ে থাকতাম, খেতে ইচ্ছা করতো না মাঝে মাঝে। পাকিস্তান আর্মি ট্রেনিং সত্যি খুবই কঠিন ছিল, খুবই কঠিন ছিল।
খেলাধুলা করতেন?
খুব ভালো খেলাধুলা করতাম, সব কিছুই করতাম, শারীরিক সব কিছু, পড়াশোনা সব কিছু। ইচ্ছা ছিল বড় অফিসার হব। বাবা বলতেন, আমি তো বড় অফিসার হতে পারলাম না, তোমার মুখের দিকে তাকিয়ে আছি। আর পাকিস্তানিরা যে এত গালাগালি করতো আমাদের নেতৃবৃন্দকে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যেত, আর কোনো তথ্য পেতাম না আমরা। এটাই সত্য কথা।
তারপরে যখন 69-এর আন্দোলনে বাঙালিরা বিজয়ী হলো এবং আইয়ুব খানের পতন হলো এবং ইয়াহিয়া খান ক্ষমতা এলেন, এদিকে শেখ মুজিবুর রহমান তখন নেতা হয়ে গেলেন, তাই তো? এবং তখন থেকে কিন্তু এখানে যুদ্ধের গন্ধ পাওয়া যাচ্ছিল, একটি মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার জন্য সবাই যাচ্ছে বাঙালিরা, সেটি নিশ্চয়ই আপনারা ওখানে পান নাই। আমার প্রশ্ন সেখানে না,
কিছুটা পেয়েছি, কিছু তাদের কথার মধ্যে পেয়েছি। হঠাৎ হ্যাঁ,
আমার প্রশ্ন সেখানে না, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে আপনি পাকিস্তান থেকে, পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় ওখান থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে জয়েন করেছেন এবং পালাতে গিয়ে আপনি ধরা পড়েছেন এবং নির্মম অত্যাচারের শিকার হয়েছে, এবং এখনও আপনি কিন্তু পাকিস্তান সরকারের বা পাকিস্তান সেনাবাহিনীর দণ্ড মাথায় নিয়ে ঘোরেন, মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ঘোরেন, সেটি এখনও বহাল আছে।
মৃত্যুদণ্ড বহাল আছে।
এই বিষয় নিয়ে একটু গল্প শুনি।
আসলে আমি ধরা পড়েছিলাম, এটা ধরার ঠিক পড়ে নাই, এটা আমারই হয়তো একটু বোকামি হয়েছিল। আমি একটা পোস্টের কাছে, মনে করেছিলাম গ্রাম, সেখানে পানি চেয়েছিলাম। এটা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ছিল, জম্মু কাশ্মীর, এরা টেররিস্ট ফোর্স অ্যাকচুয়ালি, তারা নকশাল মারত। তারাই আমাকে ইন্ডিয়ান পার্টে পাকিস্তান থেকে, না, পাকিস্তান থেকে আমি ক্লিন ব্রেক করেছিলাম।
ইন্ডিয়ান পার্টে, কিন্তু আপনি পাকিস্তান থেকে পালাতে গিয়ে
ওরা আমার উপর, এটা হলো সাম্বা একটা এলাকা, জম্মুর উপরে কাশ্মীরের সীমান্তর কাছে।
কোনখান দিয়ে? কাশ্মীর দিয়ে।
এটা তো পাকিস্তানের দিকে শিয়ালকোট, তারপরে সাম্বা, শিয়ালকোট, তারপরে সাক্করগড়, ওই দিকে সাম্বা।
পাকিস্তানের দিকে কোন দিক?
এই জায়গাটি ছিল খুব ইম্পর্ট্যান্ট, কারণ একটা বাল ছিল, এর অন্যদিকে ছিল কাশ্মীর।
তার মানে আপনি যখন পাকিস্তান থেকে পালালেন তখন পাকিস্তান সেনাবাহিনী আপনাকে ধরতে পারলো না, কেউ কি ধরবার চেষ্টা করেছিল?
না,
আমি যতদূর জানি গুলিও করেছিল আপনাকে মারবার জন্যে।
গুলি করেছিল। কিন্তু আমি তো পাকিস্তান অফিসারকে গাছের উপরে উঠিয়ে আমি বেঁধেও ছিলাম, এটা তো তার নারী প্রীতির জন্য।
হ্যাঁ, সে গল্প আমরা জানি, একদিন শুনবো সেটা।
সে
কিন্তু আপনি কি করলেন? আপনি ধরা পড়লেন গিয়ে ভারতীয়
এটা ধরা পড়লে ওরা মিসআন্ডারস্ট্যান্ড করেছিল।
মিসআন্ডারস্ট্যান্ড করেছিল।
ওরা আমার পকেট থেকে আমাকে ধরলো। আমি বললাম, আমি উর্দুতে বললাম বাত করনে দো, বাত করনে দো জি, সম্মান করে বললাম। ওরা আমার প্যান্টটা ছিঁড়ে ফেললো, পাকিস্তান আইডি কার্ড পেয়েছিল। তখন তারা আমাকে আঘাত করেছিল প্রচণ্ড। সেই আঘাতে আমি জ্ঞান হারালাম। তারপরে কিন্তু আমার শরীরের উপর অত্যাচার হয়েছে। কিন্তু তারপরে আমি একটা বুদ্ধি করেছিলাম যে ওরা যা বলবে তাই শুনবো। আসলে আমাদের প্রশিক্ষণে আছে, যদি ধরা পড়ে যায় ওদের সঙ্গে যুদ্ধ করতে যেও না, তাহলে তাড়াতাড়ি মেরে ফেলবে।
এটা সামরিক প্রশিক্ষণে ছিল আপনার।
প্রশিক্ষণ। আর আমার মনস্তাত্ত্বিক ব্যাপারও ছিল। আমি একটু গল্প সাজিয়েছিলাম, হ্যাঁ ঠিকই আমি জাসুস হলো স্পাই, কিন্তু তোমরাও মরবে আমিও মরব। বলে কেন? আক্রমণ আসবে। তখন এই জিনিসটা তারা হেডকোয়ার্টারে জানালো। I was taken away, given medical treatment. তারপরে আমাকে সাম্বা নিয়ে যাওয়া হলো। সেখান থেকে চিকিৎসা কিছু দেওয়ার পরে আমাকে পাঠান করে নিয়ে যাওয়া হলো। সেখানে আমার উপরে অনেক ইন্টারোগেশন হয়েছে, কিন্তু অত্যাচার হয়নি। আমি অসুস্থ ছিলাম,
আপনি তো তখন অফিসার।
অফিসার, কিন্তু ওরা তো জানে না, সিভিল ড্রেস পরা, আইডি কার্ড আছে, এটা ফলস নাকি জানে না। এই দুই সাইডে কিন্তু অনেক এক্সচেঞ্জ অফ ইনফরমেশান হয়। এসপিওনেজটা খুব কমন। অনেক মানুষ আছে ওই দুই এলাকার, তারা এই সাইড ইনফরমেশন ওইদিকে বিক্রি করে। এরকম তারা কিছু একটা মনে করেছিল। দিল্লিতে 3 নম্বর সাফদারজং এনক্লেভ একটা বাসা আটকে রাখা হয়েছিল। সেখানে আমার প্রতিদিন রাতে ইন্টারোগেশন হতো, আঘাত করতো না, বারবার এক কথা জিজ্ঞেস করতো। তো এরপরে ওরা একটু কনফিউশনে ভুগছিল। একজন খুবই সিনিয়র অফিসার আসলে, আমি তার নাম জানি না, সবাইকে বললেন তোমরা বাইরে যাও। তখন আমাকে বলেছিলেন যে তোমাকে আমরা কেমন করে বিশ্বাস করি? আমি স্যার কারণ? ইংলিশে উনি বললেন তুমি এত ক্লিয়ারলি এত কিছু মনে রাখো কেমন করে? আমি বললাম আমার একটা ফটোজেনিক মেমোরি আছে, ইভেন গ্রিড রেফারেন্স তাও মনে থাকে, প্রত্যেক এলাকা তাও মনে থাকে। উনি তাকালেন, তারপরে বললেন এই কম বয়সে তুমি আহত, এত মনোবল কেন? আমি বলছি মনোবল আমার আছে স্যার। তখন উনি বললেন তুমি কি জানো এই তথ্যগুলো যে সঠিক না হয় আমাদের কত ক্ষয়ক্ষতি হবে? আমি বুঝি স্যার। তখন তিনি বললেন তুমি কি বিশ্বাসযোগ্য? আমি বিশ্বাসযোগ্য, আমার ইতিহাস প্রমাণ করবে, আমি আপনাদের সাহায্য করতে চাচ্ছি। উনি চলে গেলেন। ইতিমধ্যে একটা ঘটনা হয়েছে, তারপর তো আপনারা সবই জানেন।
এবং তারপরে ঘটনাগুলো তো আমরা জানি। আপনি ছাড়া পেলেন, আপনি তারপরে যুদ্ধে গেলেন এবং আপনার যুদ্ধের সময় আপনি পরবর্তীতে বীর প্রতীক খেতাব পেয়েছেন এবং আপনার চোখের সামনে একজন বীর শ্রেষ্ঠকে মরতে দেখেছেন।
না, বীরশ্রেষ্ঠকে আমি 1-2 দিন আগে দেখেছিলাম এবং জানতেন তাকে আমি চিনতাম।
মানে আপনি জানতেন, একদম একই জায়গায় ছিলেন আপনি
বীরশ্রেষ্ঠ হামিদুর আমাদের ক্যাম্পেতে কাছেই ছিল। তো ওকে আমি কথা দিয়েছিলাম ওর মাকে দেখার জন্য 2 দিনের নাইট পাস দিব, 2 দিনের ছুটি, তার কোম্পানি কমান্ডারকে বলে ধলই যুদ্ধের পরে, ধলই যুদ্ধের আগে যদি তাকে বলতে যাই সিলেটে, তাহলে তার সহযোদ্ধারা মনে করবে
সিলেটের। তো বীরশ্রেষ্ঠ হামিদুর এবং আপনার বয়স প্রায় কাছাকাছি ছিল।
হামিদুর আমাদের একটু ছোট ছিল, আমি
আমি আবার থামি, একটুখানি ছোট্ট বিরতিতে যাই। প্রিয় দর্শক, আমরা আবারও একটা বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবার ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাজ্জাদ আলী জহিরের সঙ্গে, বীর প্রতীক। আপনি পাকিস্তানের একজন দণ্ডিত আসামি এখনো পর্যন্ত। ভারত আপনাকে বিশ্বাস করেনি, যেটা আপনি একটু আগে বলছিলেন, পরে করেছে।
পরে করেছে।
শুধু করেছে না, আপনাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত, পদকে ভূষিত করেছে। এটি একটি বিরল সম্মাননা এবং এটি বিরল ব্যাপারও বটে,
আর তখন আমি কিন্তু পাকিস্তানি অফিসার, যেই সময়টায় তারা অ্যাওয়ার্ডটা দিচ্ছে আমাকে, তখন আমি বাংলাদেশে যোগদান করি নাই তো। এরপরে, কারণ আমি তো তখন তো ওদের প্রিজনার, তারপরে ওসমানী সাহেবের কাছে হ্যান্ড ওভার করার পরে আমি মুক্তিবাহিনী হলাম, ওই দিন আমি সাইন করলাম। তাহলে এই সময় আমি তো পাকিস্তানি অফিসার, তারা একজন পাকিস্তানি অফিসারকে অ্যাওয়ার্ডটা দিয়েছে, এবং দিয়েছে কি কোন ক্যাটাগরিতে?
যে সময়টাতে তারা ইন্টারোগেশন করেছে।
Public service. কেন? আমি তাদের হাজার হাজার জনমানুষের জীবন বাঁচিয়েছি। এই পরিকল্পনা না হলে তাদের অনেক ক্ষয়ক্ষতি হতো। আমার সাইটেশন লেখা আছে, greatly assisted Indian forces in the northern sector and saving huge large number of their lives, লেখাই আছে। এটা পাবলিক সার্ভিস, কিন্তু যুদ্ধের গ্যালেন্ট্রি না। এই জন্য আমি বেশি গর্বিত। সাধারণ মানুষের জীবন বাঁচানো, এটাই তো সবচেয়ে প্রয়োজনীয়।
স্বাধীনতার পরে 52টা বছর চলে গেছে। আপনি হারিয়েছেন আপনার অনেক ঘনিষ্ঠজনকে। আপনি যাদেরকে দেখে গেছিলেন তাদেরও অনেককে এসে ফিরে পাননি। আপনি 1969-এ গেছিলেন, 1971-এর কোন সময় ফিরলেন
আমি যখন জয়েন করলাম অগাস্টের দিকে, না আমি ঢাকায় আসলাম, কিন্তু আমি তো সিলেট অঞ্চলে ছিলাম।
ঢাকায়? স্বাধীনতা 16 ডিসেম্বরের পরে
সিলেট শহরে যুদ্ধের পরে আমি যখন স্বাধীনতা আসলো, আমাদেরকে বিজয় আসলো, তখন আমাদের গ্রুপটাকে পাঠানো হলো সিলেটে, শ্রীমঙ্গলে, সেখান থেকে আসলাম কুমিল্লাতে।
বিজয় আসলো 16টা।
সেখানে আসার 3 দিন পরে আমাকে মিরপুর অপারেশনে পাঠানো হয়েছিল। এই অপারেশনে আমি অংশগ্রহণ করেছি এবং তাদের আত্মসমর্পণের ব্যাপারে আমি একটা ষড়যন্ত্র করেছিলাম তাদের জীবন বাঁচানোর জন্য।
আচ্ছা, মিরপুর অপারেশন আপনি ছিলেন,
এবং এই নিয়ে রেড ক্রস ওসমানী সাহেব কমপ্লেন করেছিল। আমি ওদের নিরীহ জনতার উপরে আমি কামান দেখেছি, অনেকগুলো কামানের গুলি করেছি, অনেক মানুষ মারা গেছে। ওসমানী সাহেব চিৎকার করছেন ওয়্যারলেসে, how dare you. আমি বললাম যে স্যার, আমি তো কাউকে মারিনি, রেড ক্রস রিপোর্ট দিয়েছে। আসলে
এই অপবাদটা রেড ক্রস দিয়েছিল, মানে
না, ওদেরও দোষ নাই। কুমিল্লার থেকে 6টা কামান পাঠানো হলো। সেই অপারেশনে এক পর্যায়ে আমি কামানগুলো ক্যান্টনমেন্টের দিকে নিয়ে গেলাম। সেইখানে আমি একটা বড় ডিপ্রেশনের কাছে কামানগুলি বসালাম। তারপরে আমি সেই কামান দিয়ে ব্ল্যাঙ্ক রাউন্ড ফায়ার করেছিলাম অনেক, হ্যাঁ, এবং কিছু আসল ফায়ারও করেছিলাম, কোনো মানুষ মারা যায় নাই।
ওই জায়গাগুলো তো অনেক নিচু জমি ছিল, পানি ছিল অনেক,
তারপরে আমি উপর দিকে ফায়ার করেছিলাম এয়ারব্রাশ শেল, কেউ ছিল না সেখানে, একেবারে গড ফর সেকেন্ড ল্যান্ড।
মানে এটা একটা ভয় দেখানোর জন্যে।
ওটা ভয় দেখানোর জন্য। সকাল 7:30টার সময় দেখেছিলাম সাদা ফ্ল্যাগ উঠে গেছে। ওসমানী সাহেব তখন
তার মানে আপনি তখন, এখন তো বলতেই হয়, আপনি তখন জানতেন যে ওইখানে যারা অধিবাসী বাসীরা ছিল ঢাকায় মিরপুর অঞ্চলে, তারা তাহলে যুদ্ধের মানে আমাদের যুদ্ধের বিরুদ্ধে কাজ করেছে।
বহু অস্ত্র ছিল ওদের কাছে। আমাদের বেঙ্গল রেজিমেন্টের 50-60 জন সোলজারকে হত্যা করেছে, অফিসার হত্যা করেছে অ্যাম্বুশ করে, প্রফেশনালি ট্রেন্ড। এবং অনেক অস্ত্র পেয়েছি আমরা, অনেক অস্ত্র। যখন তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে তাদের বাড়ির থেকে, বাড়ির ভিতরে ভিতরে বাংকার, ভিতরে ভিতরে অস্ত্র। কিন্তু ওসমানী সাহেব পরে আমাকে ধন্যবাদ বলেছেন, উনি রাগ করেন নাই। আর রেড ক্রস, উনি বলে রেড ক্রস বলেছে তুমি কামান দিয়ে জনতার উপরে ফায়ার করছো। তো আরেকটু হলে অ্যারেস্ট করতেন আমাকে হয়তো আর কি।
তাহলে আর এক কাহিনী শুনতে হতো আমাদের আজকে। আমরা আর কথা বাড়াই না। মিরপুর অপারেশনে আপনি ছিলেন, বিহারিদের অঞ্চলগুলো প্রচুর অস্ত্র পেয়েছেন বলছেন, অনেক অফিসারকে
কিন্তু আমাদের বেঙ্গল রেজিমেন্ট মেইন অপারেশনে ছিল, ওদের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরও তারা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের ভালো যুদ্ধ করেছে তারা।
ক্ষয়ক্ষতি হয়েছে, মানে আমাদের তারা খুব প্রশিক্ষিত যোদ্ধা ছিল। আমরা মিরপুর অপারেশনের কথা শুনলেই আমাদের জহির রায়হানের কথা মনে আসে, যে তিনি সেখানে গেছিলেন তার ভাইকে উদ্ধার করবার জন্যে ভুল তথ্যের ভিত্তিতে, কিন্তু তিনি আর ফিরে আসেননি।
আমার তো মনে হয় এটা একটা প্ল্যান্ড ইনফরমেশন দেওয়া হয়েছিল যেন এদেরকে অ্যাম্বুশ করা হয়।
এটা কিন্তু আমাদের বিজয়ের দিনের বেশ পরে।
বেশ পর্যায়ে তখন আমাদের বেঙ্গল রেজিমেন্টের একটা দল, তারা ওনার সঙ্গে ছিল, তারা তিন দিক থেকে প্রচণ্ড গোলাবর্ষণকে অটোমেটিক ওয়েপন দিয়ে আমাদের লেফটেন্যান্ট সামাদ শহীদ হলেন, অনেক সোলজাররা মারা গেছিলেন। তারপরে তারা আবার গর্ত গর্ত করে আশেপাশে সবগুলো লাশ ঢুকিয়ে রেখেছিল, সেগুলি পরবর্তীতে বেঙ্গল রেজিমেন্টের সোলজাররা বের করতে পেরেছিল আর কি।
আপনি এগুলো লিখবেন নিশ্চয়ই, লিখছেনও, পরবর্তী সময় লিখবেন এবং পরবর্তী প্রজন্মের জন্য যেটা খুব জরুরি, প্রয়োজনীয় আমি মনে করি, মুক্তিযুদ্ধের চেতনাকে শানিত করবার জন্যে এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরবার জন্যে আপনার কথা, আপনার স্মৃতিচারণা, আপনার লেখা, আপনার যুদ্ধ ব্যাখ্যা ইত্যাদি ইত্যাদি অনেক কাজে লাগবে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছিলাম আমাদের আজকের অতিথি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাজ্জাদ আলী জহির বীর প্রতীকের সঙ্গে। যে কথাগুলো আপনারা শুনেছেন, সুখের কথাও শুনেছেন, শোকের কথাও শুনেছেন, আনন্দের কথাও শুনেছেন, বেদনার কথাও শুনেছেন, সব মিলিয়েই আমাদের মুক্তিযুদ্ধ, সব মিলিয়েই আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। ভালো থাকবেন।